নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, সবাইকে জানাই শর্মিস রকমারি ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের আমার ভিডিওর বিষয়বস্তু কী। হ্যাঁ বন্ধুরা, আমাদের যাদের টবে পলাশ গাছ রয়েছে, সামনের বসন্তে গাছ ভরে ফুল পেতে গেলে কিছু পরিচর্যা আমাদের করতে হবে। দেখুন বন্ধুরা, ভিডিওতে আপনারা যে গাছ ভরে ফুল দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার দু হাজার তেইশে অর্থাৎ গেল বসন্তের ফুল। তাই সামনের বসন্তেও এই রকম গাছ ভরে ফুল পেতে গেলে কি বিশেষ এক প্রকার মাটি তৈরি করতে হবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে মাটি প্রস্তুত করতে হয়। বন্ধুরা, যেহেতু আমার টবটি বারো ইঞ্চির টব, তাই তার জন্য নিয়েছি দশ মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো শুকনো পাতা গুঁড়ো, সাথে নিয়েছি দেড় মুঠো নিমখোল, দেড় মুঠো হাড় গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন চুন, ওয়ান টেবিল স্পুন ফাঙ্গিসাইড এবং ওয়ান টেবিল স্পুন লাল পটাশ। এইবার প্রত্যেকটি মিশ্রণ খুব ভালো করে মিক্সড করে রাখবো। এরপর টবের মাটি নিড়ানি দিয়ে খুব ভালো করে খুশিয়ে নেব এবং এক আঙুল উচ্চতার সমান করে টবের মাটি ভালো করে খুশিয়ে সেই মাটিগুলো আমরা তুলে নেব। এরপর তৈরি করে রাখা সমগ্র মিশ্রণটি ঢেলে দেব এবং টবের সর্বত্র ভালো করে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, এই মিক্সচার দেওয়ার পরেও কিন্তু টবের ওপরের দিকে প্রায় দুই ইঞ্চি মতন জায়গা কিন্তু ফাঁকা থেকে গেছে এবং আমি ইচ্ছে করেই কিন্তু ফাঁকাটা রেখেছি, কারণ এখানে আমরা আর এক রকমের মিক্সড মাটি ব্যবহার করব। তার জন্য আমি এখানে নিয়েছি নর্মাল বাগানের মাটি দশ মুঠো এবং নিয়েছি এক মুঠো নিমখোল। ভালো করে মিক্সড করে এবার টবের ওই ফাঁকা জায়গায় দিয়ে দেব এই পুরো মিক্সড মাটি। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা কখনোই টব ভর্তি করে একেবারে কানা পরিপূর্ণ করে কখনোই মাটি দেব না। ওপরের দিকে মিনিমাম এক ইঞ্চি ফাঁকা রেখেই কিন্তু টবকে মাটি দিয়ে ভরতে হবে। এর ফলে যখনই টবে জল দেওয়া হবে টবের থেকে তাহলে জল আর উপচে পড়বে না। আর টবের ওপরে এক ইঞ্চি মতন ফাঁকা থাকলে কিছুটা সময় জল টবে স্টে করবে। টবে জল কিছুটা সময় স্টে করার ফলে টবের মাটি জল দিয়ে খুব ভালো করে ভিজে যাবে। এরপর টবের মাটি খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেব। বন্ধুরা, কুঁড়ি আসার আগে অবধি প্রত্যেক মাসে two table spoon vermi compost, one table spoon হাড় গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন নিমখোল আর ওয়ান টেবিল স্পুন পটাশ সহযোগে একটি মিক্সড সার তৈরি করবেন।
এবং টবের ওপরের মাটি নিড়ানি দিয়ে একটু খুশিয়ে দিয়ে ওই সারটি দিয়ে ভালো করে জল ঢেলে দেবেন। বন্ধুরা, যাদের বাড়িতে টবে আমার মতন এরকম গ্রাফটেড পলাশ গাছ রয়েছে, তারা যদি এই ভিডিওটি দেখে এই ভিডিওটিতে দেওয়া আমার সমস্ত পরামর্শ একটু ফলো করেন, তাহলে দেখবেন গাছ কিন্তু ফুলে ভরে উঠেছে। আর আমি আশা রাখি সবার বাগান ফুলে ফলে ভরে উঠুক। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন এবং সাবস্ক্রিপশন বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন। আপনাদের একটি মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশান আমার এই নতুন চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবে। নমস্কার, ভালো থাকবেন।